আলাইকুম প্রিয় দর্শক, New Bazar ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা রইল। প্রথমে বলি প্রিয় দর্শক, আপনারা যদি Long Video দেখতে চান অবশ্যই খায়রুল ইসলাম টিভি ইউটিউব চ্যানেলে যেতে হবে, তাহলেই তথ্য পেয়ে যাবেন। তো দেখা যাক আজকের পাটের বাজারে কি অবস্থা, সেটা আমরা ছোট্ট করে জানাবো ইনশাল্লাহ। ইনশাল্লাহ 780 না ভাই, 780 টাকা দিয়ে এই পাটটা ডান হয়ে গেল। খুশি তো? দেখ আলহামদুলিল্লাহ, আসলে ভালো লাগলো। হ্যাঁ 4200 বেচা হলে অবশ্যই 4000 তো হচ্ছেই, 4200 হতে আর দেরি কি, ইনশাল্লাহ 4200 হয়ে যাবে, দোয়া করি। 4000 তো যাচ্ছেই। ভাই সস কি আপনার বিক্রি হয়েছে ভাই?
না না, বিক্রি হয়নি, বেচবো বেচবো।
এখনো সহজ হয় নাই। 250 মন না?
হ্যাঁ, 250।
আরে হয়ে যাবে, টেনশন নাই, ইনশাল্লাহ হয়ে যাবে। পাট আসা মাত্রই দামাদামি খুব আগ্রহের সহিত করতেছে, দেখি দেখি। রসুনের খবর আর নাই, রসুন একবারে দাম বলছে, এটা দাম বলছে ভাই, কত বলছে?
3750।
3700 টাকা বলছে না? প্রিয় দর্শক, আমি একটু পাটের কোয়ালিটি দেখাই। আসলে পাট আসা মাত্রই কিন্তু 3700 টাকা থেকে শুরু করতেছে, দেখতে পাচ্ছি যেটা। আরও পাট আসছে, দেখি ওনাদের সাথে আমরা একটু কথা বলি। ভাই বিক্রি করছেন ভাই? কত ভাই? প্রসেসটা তো মার্শাল্লাহ করছেন দেখতেছি। কত দাম বললো আজকে?
দাম বলেছে আপনার 800 টাকা, 850
800 টাকা, 800 850 টাকা।
ভালো হাই মাথা।
পাতা পাট আপনি কোন জায়গায় ধরে আছেন, গিট্টু দিচ্ছেন কোথায়?
আমি 9-এর উপরে যাই চাচ্ছি।
9-এর উপরে যাওয়া লাগবে। তাহলে পাটের দাম আজ যথেষ্ট পরিমাণ ভালো আছে, চেষ্টা করেন ইনশাল্লাহ, আশা করা যায় ভালো কিছু হবে। তো ভাই যে এবার যেই দাম যাচ্ছে, যে 3800 বা 3900 যেটাই বলি, তো এই দামে যদি পান সামনেবার কি আগ্রহ কি বাড়বে পাট বোনা বা চাষের জন্য?
হ্যাঁ, একটু বাড়ার চিন্তা ভাবনা আছে সবারই।
খরচ বরচ বাদই ভালো একটা প্রফিট পাবেন আশা করতেছেন না? দেখ মাশাআল্লাহ, শুনে ভালো লাগলো ভাই। মানে এমন মোনা মনে 2000 টাকা লাগবে রসুনের মতো।
ও পাট রসুন যেরকম খাচ্ছে না ওরকম পাটও হবে। পাট মডেল করে সাজালি আছে তো, সাজালি দামই তো দেয় না।
হ্যাঁ এটাও ঠিক বলছেন, যে কষ্ট করে সাজানো হয়েছে
আর আউল ভাউল কইলে আসবো, তা তো 3800 করে বেচছি, তাহলে ওইটাই ভালো।
তাহলে ওটাই ভালো, ঠিকই বলেছেন।
ওই সাজানি।
প্রিয় দর্শক, আমার এক ব্যবসায়িক ভাই রেগে গেছে, না না বাজারে আসলে পাট বাজারে আসলে তারপর দামাদামি করে লাগবে। আমার এই আঙ্কেল সাহেব একটু রেগে গেছে বাজারে। কত বিক্রি করছেন?
800 টাকা আমি কাটিয়ে দিয়েছি বুঝলেন, আর 3750 মিনিট কুট করে নামাইছে, এখন কত 3400।
800 টাকা বিক্রি করছেন।
হাজল মুস্তফা জায়গা পাস না।
এটা কত বিক্রি করছেন ভাই? 3750। মার্শাল্লাহ, আমরা যে পাটটা দেখলাম এটা কিন্তু 3750 টাকা অলরেডি বিক্রি হয়ে গেছে। পাট না এক মনে নিয়ে আসছেন, সাথে এত কম কেন?
সাত ধরা। আজকে বাজার একটু কম।
না পাট কম নিয়ে আসছেন কেন?
ওহো, পাট এখন শেষই হয়ে গেছে।
ও এই জন্য না? ও আচ্ছা আচ্ছা ঠিক আছে, thank you. আমরা এখানে একটা পাট দেখতে পাচ্ছি, আমরা অপর সাইডেও দেখতে পাচ্ছি কিছু পাট এখানে আসছে, হয় বিক্রি হয়েছে না বিক্রি হয় না, এগুলা এখানে দাঁড় করানো হয়েছে, দামাদামি চলছে মার্শাল্লাহ। কথা বলবো আমাদের নাজিরপুর বাজারে যেই ড্রেনের যে পরিস্থিতিটা দেখতে পাচ্ছেন বা রাস্তার, আশা করছি দুই একদিনের মধ্যেই এই ড্রেনটা পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যাবে এবং এই বাজারটা উন্নতি করার জন্য আমাদের টিওনো মহোদয় এটা আমাদের হাতে নিয়েছে এবং হাট কমিটি যারা আছে তারাও দায়িত্ববোধ থেকে এই বাজারটাকে আরও ডেভেলপ করার জন্য খুব ট্রাই করে যাচ্ছে। ইনশাল্লাহ খুব দ্রুত সংস্কার করবে ইনশাল্লাহ। দেখি এই জায়গাতে আমরা একটা পাট দেখতে পাচ্ছি, ওনাদের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো।
যাক, অনেক কষ্টের মধ্যে যে আলহামদুলিল্লাহ, এটা বিশাল একটা ব্যাপার।
হুম।
তো আজকে পাটের দাম কি দাম বললো?
৩৮০০ টাকা বেচা হয়ে গেছে।
3800 বিক্রি করছেন। তো এই দামে বিক্রি করলেন যে সোনালী আঁশটা, খুশি তো? বলতেছে যে আরো দাম হলে ভালো, আসলে যত হবে ততই তো ভালো,
এখন মানুষের তো মনে করেন চাহিদার শেষ নাই।
চাহিদা শেষ নেই, মৃত্যুর আগ পর্যন্ত, মানে নিঃশ্বাস থাকা পর্যন্ত আশা থাকবেই।
হুম, থাকবেই। অবশ্যই মানুষের চাহিদার শেষ নাই।
তো সামনেবার আরো পরিকল্পনা আছে কি পাট চাষের,
বেশি অবশ্যই হবে, মানে মনে সম্ভবত বিলে অন্য পড়বেই না যে পড়ছি তারাইতে।
অবশ্যই করব।
যে এই দাম যদি থাকে?
হুম।
এই দাম আর সোলার খোলা আরো সোলার বেশি দাম, বেশি সোলার আরো
ছোলা
সোলারও দাম বেশি।
বেশি 14 টাকা 8 টাকা বিক্রি
কত করে বিক্রি করতেছেন?
১০০০-১২০০ টাকা
হয়েছে।
১০০০-১২০০ টাকা শ।
শ।
আপনারা কি জানেন এটা মনভাবে বিক্রি হয়?
হ্যাঁ,
তা তো জানে না।
আপনারা জানেন না?
মানুষ জানি না, সেটা
না।
তা বলে দিচ্ছি ৬০০ টাকা মন বিক্রি হয়।
বলতেছি না।
আচ্ছা।
আপনারা কয়েকটা শোলা হয়তো পরিমাপ করে রাখতে পারেন, তাহলে একটা ধারণা কিন্তু হবে আপনাদের জন্য হয়তোবা।
600 টাকা কি এই ভিড়া না শুকনা?
৬০০ টাকা মন না ভেজা তো হবেই না, ভেজা কেউ না, শুকনা নেবে।
শুকনা, শুকনা, শুকনা। হুম।
হ্যাঁ একটু একটু লক্ষ্য করেন, হ্যাঁ হ্যাঁ একটু লক্ষ্য করেন এগুলো। আসসালামু আলাইকুম ভাই, কি নিয়ে আসছেন?
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
তো আজকের পাটের বাজার যে তথ্যটা পেলেন বা দেখলেন, কি অবস্থা লাগতেছে?
আজকে বাজারটা ভালো।
আজকের বাজারটা ভালো। এটা বিক্রি করছেন অলরেডি?
হ্যাঁ ভালো। হ্যাঁ বিক্রি করছি।
কত করছেন ভাই?
এটা আপনি ৩৮০০, ৮০০ করে বেচছি।
৮০০ টাকা করে বিক্রি করছেন, ৩৮০০ টাকা।
হ্যাঁ হ্যাঁ ৩৮০০। হ্যাঁ
তো এই দাম বিক্রি করে কি আপনি লাভ বা মনে করছেন আমি লাভবান হচ্ছি?
হ্যাঁ, এরম হইলে তাও চলবে।
চলবে না?
হ্যাঁ চলে এরম হলে।
আপনার শ্রমিক খরচ বা সব কিছু দিয়ে কিছুটা থাকবে ইনশাল্লাহ।
হ্যাঁ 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 কিছু থাকবে।
খুশি তো?
খুশি।
যাক আলহামদুলিল্লাহ।
সোলারের দাম আছে সোলা আপনি ১০০০ ১১০০ টাকা সব বেচা হচ্ছে।
শোলা কত করে বিক্রি হচ্ছে? ১১০০-১২০০ টাকা সব বিক্রি হচ্ছে।
হ্যাঁ ১২০০ টাকা সব বিক্রি হচ্ছে।
ও যাক, শুনে ভালো লাগলো ভাই।
এই জন্যেই মনে করেন চলবি। হ্যাঁ
তার মানে লসটা গায়ে পড়তেছে না।
না না না, সোলার জন্য খরচটা উঠে আসছে।
আচ্ছা মাশাল্লাহ মাশাল্লাহ। আচ্ছা thank you ভাই, আসসালামু আলাইকুম।
আচ্ছা,
কেরবা কত বিক্রি করছেন?
হাতে টান, হাতে এটা সুন্দর করে কথা
সমস্যা ৮০০ টাকা।
৮০০ ৮০০।
বাবা হাত দিলে ৮০০ আর ৯০০ টাকা গল্প শুনতেছি রে বা। খুশি তো এই দামে বিক্রি করে বেটা?
হ্যাঁ, এখন যেটা বাজার সেটাই তো মানতেই হবে, বেচতেই হবে।
মানতেই হবে, আমার বেচতে হবে না?
এটা তো খাওয়ার জিনিস না যে খায় হারা দিল।
খাও তো রসুন খাওয়ার জিনিস, সেটা তো খাতে পারতেছেন
হ্যাঁ, সেটা তো একবারে মাথা মারা।
ওটা
যারা 40,000 টাকা লিজ নিয়ে রসুন লাগাইছে তারা সুতন বুঝিচ্ছে যে কি
ধরাইছে।
তারা তো মধ্যে।
জ্বালা।
দেখ সামনে ইনশাল্লাহ দাম হবে আবার,
হ্যাঁ, শাসন।
দেখা যাক কি। হ্যাঁ যাবি।
পাশে থেকে আটু হচ্ছে গাড়ি।
কত হলো এটা বিক্রি? 9 নাকি? হ্যাঁ, বাহ, অনেকদিন ভিডিও করে দেখি এটা দক্ষ অর্জন হয়েছে দেখি। প্রিয় দর্শক, পাটটা 9 অর্থাৎ 3900 টাকা কিন্তু বিক্রি হলো। পাটের কোয়ালিটি বলেন সব দিক দিয়েই পাটটা 100% কোয়ালিটি পূর্ণ, যার জন্য এই পাটটা 900 টাকা বিক্রি হলো। মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। আরও দেখতে পাচ্ছি পাটের পরিমাণটা আরেকটু সামনে আসতেছে বা বেশি হওয়ার সম্ভাবনা দেখতে পাচ্ছি আমরা বা দেখতে পাচ্ছি। কত বিক্রি করলেন স্যার শেষ পর্যায়ে?
700 টাকাই।
700। এটা আচ্ছা, পাটে যে পাটের গায়ে এই অবস্থাকে তাই বলেন আগে, কীভাবে পরিষ্কার করছেন?
অবস্থার শেষ নাই।
এটা কি যা সঠিকভাবে না দেওয়ার কারণে কি এগুলো হয়
পাট কি খালি খাড়াই থাকে?
না শুয়েও থাকে?
বড়ি হয়ে গেলে পড়ে যায়।
ও, তাহলে আগে ভাগে কাটবেন।
আগে কাইটে লাভ কি, সময় পাইনি, কামলা পাইনি।
আবার জাগ দেওয়ার একটা ব্যাপার থাকে, ভেলি পাট, তারপর হচ্ছে ক্যানাফ পাট।
এটা ভেলি পাট নাকি কয়?
আমাদের এদিকে তো ক্যানাফ পাট দেখাই যায় না। 3700 টাকা টান হলো,
44 কেজি মন, এটা সরাই দাও, 44 কেজি মন।
মানে এক মণ পাট নিয়েছি কয় কেজি হয়েছে?
হ্যাঁ, 44 কেজি হয়েছে।
তাহলে উনি তো বেশি লেগে, তাহলে বেশি দাম দেওয়া লাগবে তো ওনার।
এই যে এদের তো আবার এই উপকার করতে যায় তো আমাকে আবার আবার ইয়ে করতেছেন, ক্ষতি করতেছেন না।
উনি যে নিয়ে আসছে,
সে নিয়ে আইছে, সে আট ধরা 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 ইয়ে হবে, এটা করে দিয়ে এই লোকে যেখানে পাট বেচবি সেখানে 50-100 টাকা বেশি দেওয়া লাগবে, কয়ে দেবো, বলে দেন।
হ্যাঁ তাই তো। আচ্ছা, আপনি মানে পরিমাণের তুলনায় বেশি পাট কেন নিয়ে আসছেন?
হ্যাঁ,
মাপছি আর না পারা এখন এখানে এসে যে কম মানে কমে যায়, যার কারণে আমি একটু বেশি বেশি দিয়ে পাট মাপাই।
যে আমার বাড়ির জিনিস কিছু গেলে সমস্যা নাই।
হ্যাঁ, এটাই।
যাক, আপনার মতো মানুষ পাওয়াটা খুব ডিফিকাল্ট ব্যাপার। ধন্যবাদ, দোয়া করি আপনার জন্য এইভাবেই মালগুলো নিয়ে আসবেন।
দাম কি দাম বেচছে?
আর দাম কি দামে কত বিক্রি করছেন?
দর বলে দেন কত বেচলেন?
3800।
হ্যাঁ, 3800 টাকা বিক্রি করছেন নাকি? মাশাল্লাহ। এই পাটটা না?
হ্যাঁ, এবার।
মাশাল্লাহ, এটা 3800 টাকা ডান হয়ে গেল। প্রিয় দর্শক, তো এই ছিল নিউ বাজারের ভিডিও। এবং আরও যদি আরও সুন্দর বিস্তারিত আলোচনা দেখতে চান তাহলে অবশ্যই খায়রুল ইসলাম টিভি ইউটিউব চ্যানেলে যাবেন, ইনশাআল্লাহ সকল তথ্য পাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যদি সম্ভব হয় 5 ওয়াক্ত নামাজ পড়ুন, সতভাবে ব্যবসা করুন, হালাল উপার্জন করুন।